kkr পেয়ে গেল বিশ্বের নম্বর ওয়ান ভয়ঙ্কর ওপেনার ব্যাটসম্যানকে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ক্রিকেটারকে কিনেই সম্পূর্ণ করতে চলেছে স্কোয়াড ipl দু হাজার চব্বিশ সালের জন্য, যেখানে এই ক্রিকেটার মাত্র এত বলে করে ফেলল চারশো চার রানের এক বিধ্বংসী ঝড়ো ইনিংস, যেখানে এই ক্রিকেটারকে কিনে kkr টিম তাদের ভয়ঙ্কর ওপেনিং জুটি গঠন করতে পারে, তারই জন্য এই ক্রিকেটারের উপরে নজর গেছে kkr টিমের। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই ভয়ঙ্কর ক্রিকেটার যাকে কিনে kkr টিম তাদের সম্পূর্ণ করতে চলেছে স্কোয়াড, সেটি আপনারাও জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিম মিনি নিলামি থেকে মোট দশটি প্লেয়ারকে কিনে একটি তেইশ জনের বিধ্বংসী স্কোয়াড গঠন করেছে। তবে kkr টিমকে আরও দুটি প্লেয়ার কিনতে হবে, তাহলে kkr টিমের সম্পূর্ণ হবে স্কোয়াড। এবং তারা একটি প্লেয়ারের খোঁজ পেয়েছে যে বর্তমান সময়ে দুর্দান্ত পারফরম্যান্স করছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই ভয়ঙ্কর ওপেনার ব্যাটসম্যান যাকে কেনার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছেন কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, তিনি হলেন প্রখর চতুর্বেদী, যিনি বর্তমান সময়ে দুর্দান্ত পারফরম্যান্স করে তাক লাগিয়ে দিয়েছে গোটা ক্রিকেট জগতে, যে এদিন রঞ্জি ট্রফিতে মোট ছশো তেষট্টি বলে চারশো চার রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছেন, যেখানে সে মোট চব্বিশটি চার ও তিনটি ছক্কা মেরেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই ক্রিকেটারের দুর্দান্ত ব্যাটিংকে দেখে তাকে kkr টিম নিজের দলের সাথে যুক্ত করতে পারেন ipl দু হাজার চব্বিশ সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিমের কাছে এখনও পর্যন্ত মোট দেড় কোটি টাকা বেঁচে রয়েছে, তার মধ্যে এই প্রখর চতুর্বেদীকে কুড়ি লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই প্রখর চতুর্বেদীর ব্যাস প্রাইস ছিল কুড়ি লক্ষ টাকা, তবে তাকে মিনি নিলামি থেকে কোনো টিম কেনেনি, তারই জন্য তাকে এই সুযোগে নিজের দলের সাথে যুক্ত করতে পারেন kkr টিম, এমনই তথ্য শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের কি মতামত যে এই ভয়ঙ্কর ওপেনার ব্যাটসম্যানটিকে কেনা উচিত কি উচিত নয় kkr টিমের জন্য? আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।